ইয়া পরিতোষ দা, আরে টেপড়ার ভোম্বলের কি একটু গন্ডগোল চলছে গো?
হুম। ট্যাপরা তো একটা ঠকবাজ।
কে টেপড়া?
ট্যাপরা।
ও আচ্ছা আচ্ছা। আর আমি আবার শুনলাম যে ভোম্বল নাকি কি বিয়ে পাগল টাগল হয়েছে আর কি, একটু
হ্যাঁ, ট্যাপরার সাথে তো মিশতেছে, ইয়ে করতেছে, এখন গন্ডগোল হইতেই পারে।
গন্ডগোল মানে কি, মানে টেপড়া কি মেয়ে দেখায় ভোম্বলকে নাকি?
হ্যাঁ, মেয়ে দেখায় তো।
ও আচ্ছা, টেপড়াই দেখায় না?
হ্যাঁ, তো ওইভাবে ঠকবাজ করে খাইতেছে না ট্যাপরা।
ও টেপড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তুমি এখন যাচ্ছ কোথায়?
আমি যাচ্ছি একটু এদিকে ঘুরতে, ওর একটু ট্যাপরাকে একটু খোঁজার দরকার আছে, কোথায় দুই দিন থেকে দেখি না,
আরে আমি তো আরে আমারও তো একটু টেপড়ার দরকার। আচ্ছা চলো না একটু টেপড়ার কাছে যাই, চলো চলো চলো।
ভালো মেয়ের খবর জানে। তো ট্যাপরার খোঁজ তো আমিও করতেছি ওই দিন থেকে।
এই যে এখন মুরগি পাইছি, এই হালারে আবার ঠগাইতে হবো। শালা এর মাল করি ভালোই আছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে
তা ভোম্বলদা, তোমার বিয়ের গাড়ি আইছে।
তুলে নিয়ে
সত্যি আইছে? আচ্ছা তুই যা, গাড়ির মধ্যে দুষ্টামি করিস না কিন্তু, আমি আইতাছি।
ভোম্বল, ভোম্বল রে, উঠবি না? 10টা যে বেজে গেল। ভোম্বল, ভোম্বল, এই ভোম্বল, 10টা যে বেজে গেল, উঠবি না? ওঠ।
দিলা তো বিয়েটা ভাঙা মা, আমার কি বিয়েটা শান্তি মতো করতে দিবা না মা? আমি কি সুন্দর বিয়ে করতেছিলাম।
তবে রে দেখি কোথায় ঝাঁটাটা, তোরে এই মাইরে ফেলমু।
না মা, আমারে মাইরো না মা, মাইরো না মা, মাইরো না মা।
ময়না, বাড়িতে কি হয়েছে? কিসেরও তো চেঁচামেচি?
কি হইব আবার? কিছু হয় নাই, কি হব আবার?
তাহলে তোমার হাতে ঝাঁটা কেন?
আর বইলো না, ভোম্বল নাকি সবসময় বিয়ের স্বপ্ন দেখে, আমি নাকি বিয়ে ভাঙ্গিয়ে দেই।
10 টাকার উপার্জনের মুরদ নাই, তার আবার বিয়ে কইরা শখ। কোনো গেল হারামজাদা।
আমার ঝাঁটা নেওয়া দেইকে ও পালিয়েছে, তার মধ্যে তুমি আইলিয়া।
আমার এক কাপ চা কইরা দাও তো, মাথাটা কেন যেন ব্যথা করতেছে।
এদিকে আসো, বসো, আমি চা বানাচ্ছি।
রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি, হায় রে কি যে করি। এই ডুবা ডুবা ডুবা, এ শালা গেল রে। এইবার কেরা এটা ভম্বল নাকি? হ তো, কিরে ভোম্বল, কোনু যাস?
কোনু আবার মরতে।
আজ যে মরবি? তাহলে তোর দ্বারা হইব না।
কি আমার দ্বারা হইব না? কি
তোর লাইগা একটা মেয়ে দেখছি।
কই কই, আমারে এখনই নিয়ে যা, আমারে এখনই নিয়ে যা, আমি মেয়েটারে দেখমু।
আরে করবি তো, অত ব্যস্ত হয়েছিস কেন? একবার তো বিয়ে করানোই লাগবো।
ব্যস্ত হমু না, আমার বিয়ে করার জন্য খুব পাগল হয়ে গেছি। কেন জানো? আমার মাথা টিপা দিব, আমাকে সানের জল এনে দিব, ভাত দিয়ে বাতাস করব, আদর করব, আরো কত কি জানোস না।
দাঁড়া হারামজাদা, তোর বিয়ের শখ মিটাই। হারামজাদা,
ও মাসি, ও মাসি, না মাসি না, আর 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 করবো না, আর করবো না। ভোম্বলকে আর আমি মেয়ে দেখামু না, আর ওর পয়সাও খামু না। মাসি আমার ক্ষমা করে দাও। ওই দেখো মেশো মেশো। ওরে বাপ রে।
ও শয়তানের বাচ্চা, পালালি কেন? বাড়িতে আয়, তোকে মজা দেখাবো। আসুক আগে শয়তানটা, বিয়ের শখটা মিটামু।
ও মা, ও মা গো, মা ছাড়ো মা, ছাড়ো মা, আমি বিয়ে করবোই মা। মা ছাড়ো মা,
এই কি কলি, এত বড় সাহস? এই কি কলি, কি কলি, এত বড় সাহস?
বিয়ে করবো না মা, আমি বিয়ে করবো না মা।
ছাড়ো রে ছাড়ো,
তোমার নাক গলায় তো হইব না।
তোমার যা ইচ্ছে তাই করো।
তুই এর কান ধরে দাঁড়া, না হলে কান ঝাড়ি দিলে মায়ের হবো।
না মা, আমি আর করবো না মা, আমি আর করবো না।
আমি আর তোর কোনো কথা শুনতে চাই না, কান ধরে দাঁড়া।
ও মা, আমি বিয়ে করবো মা, আমি বিয়ে করবো।
আবার ওই কথা, কান ধরে দাঁড়া, এইভাবে দাঁড়াইয়ে থাক।
ও মা, মা আমি বিয়ে করবো মা। ও মা, মা, ও মা, আমি বিয়ে করবো মা। না না, বিয়ে করবো না। ও মা, আমি জল খাবো মা। ও মা, আমি মুতু করবো মা, মুতু করবো।
দাঁড়া রে শয়তান।
ভম্বলের মা আমারে ধাওয়া করে, এর প্রতিশোধ তো নেওয়াই লাগবো। আর ওর পোলার বিয়ার শখ একেবারে মিটিয়া দিমু, মিটিয়া দিমু।
চোখ তুলে দেখো না কে এসেছে, এবার ভম্বলের বিয়া হবে রে, তুলে নিয়ে যাওয়ার জন্য ভম্বল এসেছে, তুলে নিয়ে যাওয়ার জন্য ভম্বল এসেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে।
কোন যাস? তোর লাগে একটা ভালো খবর আছে।
কি খবর?
খরচ করতে হইব যে, করতে পারবি তো?
কইয়া দেখ না একবার আমারে, করতে পারি কি না।
একখান মেয়ে আছে, তোরে বিয়ে করার জন্য রাজি, কিন্তু
কিন্তু কিন্তু কি ক আমারে?
মেয়েখানা খুবই সুন্দরী, বডিখানার জন্য মাধুরী, আর ফিগারটা ক্যাটরিনা।
আর কইস না রে ভাই, আর কইস না, আমার জিভে জল আইসা গেছে। আমারে কি করতে হইব ক না রে ভাই,
পারবি তো?
কারে কইয়া দেখ না একবার পারি কি না।
যে তোরে বিয়ে করব সে কইছে তার নাকি কুরকুরে, কেক, বিস্কুট খাওয়ার খুব শখ।
হ্যাঁ হ্যাঁ, ও সেই কথা, তাহলে কাল আমি আইনা দিমুনি, আর একটা চুমা দিমু, করমু করমু করমু।
আরে খা, আগে খাবারগুলি আইনে দে, তারপরে।
ও কেন একটা চুমা দিলে কি গায়টা কালটা গা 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 গালটা ক্ষয় যাব?
দূর শালা, চুপ করবি নাকি থাপ্পড় খাবি?
না না না, থাপড়ানো লাগবো না, থাপড়ানো লাগবো না, কালকে আমি আইনে দিমু। এমন ভাব করতেছিস মানে একটা চুমা দিলেই বোধহয় গালটা ক্ষয় হয়ে যাবো। ঠিক আছে আমি যাই, কালকে আইনে দিমুনি।
যা, হ্যাঁ কালকে আনিস।
হ্যাঁ চুমা কিন্তু আগে একটা খামু।
শালা বিয়া পাগল, তুই আগে খাবার গুলি আইনে আমারে দে, আমি শালা মুছে তেল দিয়ে শালা করে খামু।
ঠিক আছে। আমারে চারটা কুরকুরে, একটা কেক আর একটা বিস্কুটের প্যাকেট দেন তো।
একটা কেক দেন, বালা হবো তো, ঠোঙায় ভরায় দেন না। কি ব্যাপার, ট্যাপরারে তো দেখতেছি না, ওই শালা কোনু গেল? অন্য আজকে মেয়ে নিয়ে আসার কথা ছিল, তা এখনো দেখতেছি না, ওই কোনু গেল রে ভাই? কি রে ট্যাপরা, তুই আইবি না আজকে রে? আমার তো মনটাই খারাপ করে দিল। আমি আজকে আসলে করতাম, শেষ করে দিল। এত সুন্দর জিনিস আনছি, এনে খাই করতাম, যদি না আসে তাহলে ট্যাপরাটা চিপে মারা গেলাম। কোনু যে গেল,
ভাই ভোম্বল, তুই আইসস, আমিও তোর কাছে যাইতেছি। ভাই খুবই দুঃখের খবর।
কেডা মরছে রে?
দূর শালা, মরবো কেন? তোর সঙ্গে যে মেয়েটা দেখা করব সে আজ আইব না।
ও,
সে আমারে কইছে আগে এই কুরকুরে কেক খাইব, তারপর দেখা করব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেই কথা, ঠিক আছে, নিয়ে যাস, তারপরে হবো।
দে আগে খাবারগুলি, আমি খাইয়া মজা লই। আরে দে তো, অত হাতে নাচাইস না, দে রে ভাই।
ঠিক আছে, দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া, একটু একটু ভালোবাসা দিয়ে মিস করে দেই, নাহলে তো হবো না। ধর এটা ধর, এটা দিবি? হ্যাঁ, এটা তো একটু চুমা দে। এই নে রে, পরে যান। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, যাইতেছিস কোন? কোন যাইতেছ?
ঠিক আছে, আমি এখন আইছি।
আরে ভাই শোন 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 শোন, কোনু দেখা করব, কখন আইবো সেটা তো কিছু কইলি না।
এই শালা তো দেখি আজ তো বিয়া পাগল, বিয়ার জন্য উতালা হইয়া গেছে।
আরে কি ভাবতেছিস মনে মনে? কবি কয়া যা আমারে।
কিছু না, কাল কমুনি।
না এই শোন, আমারে এখনই কন লাগবো।
এই শালা তো আমারে মারবো, এখনো তো কুরকুরেই খাই নাই, তাতে এমন, আর খাইলে তো জীবন শেষ করে দিব।
আবার কি ভাবতেছিস রে?
কিছু না, কাল দেখা করব ওই বাগান বাড়িতে, তুই আসিস।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি এখন গেলাম।
কালকে যখন আইবো উম্মা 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 করে খাবো।
জানো ভোম্বলের বাবা, ভোম্বলকে নিয়ে কি যে করি, ও তো বিয়ার জন্য পাগল হয়েছে, ওকে যে কে যে কুবুদ্ধি দেয়।
আরে না না, আজকাল মোবাইল দেখে আর পোলা পানেরা পাইকে গেছে। হ্যাঁ, কেডা ওরে বুদ্ধি দেব?
মা আমি আজ খুব খুশি, আর তোমার ঘরে আর কষ্ট করতে হইব না। কালকে আমি বউ নিয়ে আইমু, কথা হইয়া গেছে।
এ ফলা কয় কি,
ভম্বল, ইয়ের কি রেডা মাত্রা আছে? অনেকদিন থাইকা তো ছেলে মানুষই দেখতে আসি, এরে ঘরে বন্ধ কইরা রাখো।
ধরো এরে বন্দি করে রাখি, ধরো।
ধরো একে, নিয়ে যাও একে ঘরে।
আমি তো ভোম্বলে সব খাবার খাইলাম, এখন মেয়ে কোন উপায়? আর সময় তো হইল ওর আসার, আমি যে কি করমু?
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি আজ বিয়া করমু, বউ আনমু, লা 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 লা। হ্যাঁ গো, তোমারে কি টেপরা পাঠাইছে? ওলে বাবা ইউ সোনা মনি, তুমি তোমার চাঁদের মতো মুখখানা আমারে দেখাবা।
কেন অত উতলা হয়েছ? আমি কি হারাইলাম নাকি?
ওলে বাবা রে, তোমার নাম কি সোনা?
আমার নাম হাসি।
আমি তোমার একটু টাসি।
ছি ছি, ছাড়ো ছাড়ো,
ওরে বাবা রে, আমার আর ধৈর্য কুলাইতেছে না। আমি তোমার এখন দেখবো, আজকে দেখবো দেখবো দেখবো। দেখি কই রে কই রে, খুলি। শালা টেপরা, তুই আমারে ঠকাইতেছিস।
আমার ক্ষমা করে দে এইবারে, এর পরের বারে তোর লাগে মেয়ে দেখাবো।
শালা, এই।
ধরবি আমার, ধরবি, আয় আয় ধর, আয়, তোর সাহেব তলে ঢুকাই, আয়। বিয়ে করার খুব শখ না, একেবারে বিয়ে মিটাই দিমু। শালা তুই এলো মাধুরীর মতো মেয়েরে চাইস, তোরে শখ মিটাই দিমু। আয়।